শুধু জায়গাটা দেখো, যত দূর নজর যাচ্ছে এদিকে ম্যানগ্রোভ অরণ্য, অনেকটা সুন্দরবনের ফিলিংস, আর এইদিকে সমুদ্র। দীঘা পুরীর থেকে অনেক দূরে একটা নির্জন সমুদ্র সৈকত বলতে পারো। যারা নতুন নতুন বিয়ে করে আসবে তাদের জন্য কিন্তু আদর্শ জায়গা, আর ফ্যামিলি তো অবশ্যই আসবে, তাদের জন্য আদর্শ জায়গা। একেবারে অন্য স্বাদ, অন্য টেস্ট। হেনরি আইল্যান্ড, এখানে থাকবারও ব্যবস্থা রয়েছে, কিভাবে থাকবে সব আমি বলবো আস্তে আস্তে, সেরকম কোনো ব্যাপার নয়। ঠিক সন্ধ্যে নামার আগে এখানে এসে পনেরো কুড়ি মিনিট শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকো, মনটা শান্তিতে ভরে যাবে এই ঢেউ দেখে। আর দেখতে পাচ্ছ ওখানে কিন্তু একটা চর পড়েছে। একটা কথা বলি, এখানে কিন্তু খাবার দাবারের সেরকম ব্যবস্থা নেই, একটাই দোকান রয়েছে, ওখানে হালকা ফুলকা বিস্কুট কেক পেয়ে যাবে। আর এই দেখো দ্বীপ, আর এখানে কিন্তু আমাদের গোপুসোনা চান করতে চলেছে। এই দেখো
দাঁড়াও, এখন চান করো।
আমার মেয়েরা তো বেশ মজা নিচ্ছে, ওই দৌড়াচ্ছে, দেখো দৌড়াচ্ছে। কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে আমার, হ্যাঁ খুব আনন্দ করছি আজকে আমরা গোপালকে আমার স্নান করিয়ে দিচ্ছে।
খুব আনন্দ করছো না? বল বল ক্যামেরা বলো। ওই যে আরেকজন আসছে দৌড়াতে দৌড়াতে জুতো হাতে। যাই বলো, বকখালিতে এসে হেনরি আইল্যান্ড ঘুরে কিন্তু পয়সা উসুল। এখন আমরা হেনরি আইল্যান্ডে প্রবেশ করেছি, আর এখানে কিন্তু থাকার জায়গা রয়েছে, যেমন এই ক্যাফেটেরিয়া এরিয়া দেখতে পাচ্ছেন, Mangrove guest house.
এরপরে কি আছে দাদা?
এখানে কিন্তু অফলাইনে বুকিং হয় না, অনলাইনে আপনাদের বুকিং করে তবেই আসতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন রিসোর্টগুলো, বোটিংয়ের ব্যবস্থা, আর পুরোটাই মৎস্য প্রকল্প। এই যে দেখতে পাচ্ছেন জলাশয়গুলো, এখানে কিন্তু মৎস্য চাষ করা হয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের। তো ভিতর দিকে যাই, আরও দেখাচ্ছি মৎস্য চাষের জায়গাগুলো এবং আরও হোটেলগুলো ভিতর থেকে খুব ভালো লাগবে। এখন আমরা হেনরি আইল্যান্ডের মধ্যে দাঁড়িয়ে রয়েছি।
হেনরি আইল্যান্ড আসলে কোথায় থাকবেন? আপনারা বকখালিতে থাকতে পারেন, সেখান থেকে এই অঞ্চল ঘুরে যাবেন, অথবা হেনরি আইল্যান্ডের নিজস্ব কিছু লজ আছে, দেখতেই পাচ্ছেন। এই লজগুলিতে ফুডিং এবং লজিং দুটো ব্যবস্থা একসঙ্গে রয়েছে। আমি মোবাইল নম্বর দিয়ে দিলাম দুটো, আপনারা কন্ট্যাক্ট করে এখানে থাকতে পারেন। এখানকার ফিলিংসটা একটু অন্যরকম, দীঘা পুরী কিন্তু ফেল, আপনারা না আসলে বুঝতে পারবেন না, তাই অবশ্যই এখানে একবেলা অন্তত এসে ঘুরে যাবেন। এখানে কীভাবে আসবেন? বকখালি থেকে সাইট সিন করলে এখানে আসতে পারেন। এছাড়াও ডাইরেক্ট নামখানায় নেমে সেখান থেকে টোটো বা অটো ধরে আপনারা হেনরি আইল্যান্ড আসতে পারেন।
এখানে একশো বাষট্টিটা মাছের ভেড়ি আছে, যেটা ওয়েস্ট বেঙ্গল মৎস্য প্রকল্পের আন্ডারে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ যেটা, এই পুরো এলাকাটাই।
এরকম চোখের সামনে একশো বাষট্টিটি মাছের ভেড়ি দেখতে পারবেন, যেখানে মাছ উৎপন্ন হয় এবং সেই মাছ দেশে বিদেশে কিন্তু রপ্তানিও করা হয়। বর্ষাকালে এখানকার মৎস্য এবং সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। আর যতই ভিতরের দিকে যাব ততই কিন্তু সৌন্দর্য বাড়তে থাকবে। চলুন আমরা আরও হেনরি আইল্যান্ডের ভিতর দিকে প্রবেশ করি।
এখন আমি রয়েছি হেনরি আইল্যান্ডের ভিতরে, যাচ্ছি সি বিচের দিকে। আর জায়গাটা দেখো একবার, অসম বন্ধু, অসম। তোমরা যদি এই হেনরি আইল্যান্ডে আসতে চাও কীভাবে আসবে পুরোটাই বলবো। bakkhali see beach নিয়ে একটা আমাদের পুরো ভিডিও আছে, সেখানে তো রয়েছেই। আর আলাদা করে আমি হেনরি আইল্যান্ডের একটা ভিডিও বানাচ্ছি, দেখতে থাকো। এখানে কি কি দেখার আছে সবই জানতে পারবে। আর একটা কথা বলি, এই জায়গাটা কিন্তু ফটো শ্যুটের জন্য বা ভিডিও করার জন্য খুব সুন্দর জায়গাটা, একেবারে নিরিবিলি শান্ত পরিবেশ। যদি প্রকৃতিকে কাছ থেকে অনুভব করতে চাও তবে কিন্তু এখানে আসাই চাই। একটা কাঠের পোল দেখতে পাচ্ছ, পোলটা কিন্তু ঠিক শক্তপোক্ত নয়, লেখাই রয়েছে সাবধানে চলুন। আমি এখন কাঠের পোলে উঠে পড়েছি। এই যে আনন্দ, এই যে ফিলিংস, এই যে অনুভব, যেটাই বলুন আপনারা, এটা কিন্তু শেয়ার করা যাবে না, এটাকে ভাগ করা যাবে না। নিজে না আসলে এই আনন্দটা বুঝতে পারবেন না। অসম জায়গা, অসম। একটু রোদ রয়েছে, গরম রয়েছে, এটা যদি বিকালের দিকে হতো না আরও বেশি এনজয় করা যেত।
প্রথমে বলেছি, আবারও বলছি বন্ধুরা, শিয়ালদা থেকে মেন লাইনের নামখানা স্টেশনে আসবেন, সেখান থেকে টোটো রিজার্ভ করে সোজা চলে আসবেন হেনরি আইল্যান্ড। এখানে থাকা এবং খাওয়ার উভয়েরই ব্যবস্থা রয়েছে। মোবাইল নম্বরটা আমি আরেকবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই নম্বরে কন্ট্যাক্ট করে রুম বুকিং করে তবেই আসবেন। আর রুম কিন্তু অনলাইনে বুকিং করতে হবে, কন্ট্যাক্ট করে কীভাবে অনলাইনে বুকিং করতে হয় আপনারা সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। একদম অন্য পরিবেশ, একদম অন্য একটা আনন্দ। দীঘা বা পুরীর মতো এত চেঁচামেচি নয়, একদম নিরিবিলি শান্ত পরিবেশে এক রাত্রি বা একবেলা অবশ্যই কাটিয়ে যেতে পারেন। আর এখানকার সামুদ্রিক পরিবেশ আর নিরিবিলিতে সমুদ্রের ডাক, সত্যি কথা মন একেবারে ছুঁয়ে যাবে। এক কথায় মুখে প্রকাশ করা যাবে না, নিজে না আসলে কিন্তু কোনোভাবেই বোঝা যাবে না। তাই একবার অন্তত আসুন এই হেনরি আইল্যান্ডে।
আমরা কিন্তু হেনরি আইল্যান্ডে সারাদিন খুব মজা করে আনন্দ করে কাটালাম। আর আমাদের সঙ্গে আমাদের ছোট্ট গোপাল এসেছিল। গোপালকে আমরা এখন এই হেনরি আইল্যান্ডে সমুদ্রের জলে স্নান করাবো, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু ভিডিও শ্যুট হয়, ফটো শ্যুট হয়। অনেককেই দেখলাম ক্যামেরা নিয়ে ভিডিও বা ফটোশ্যুট করতে। দীঘা পুরীর মতো অত লোক নেই, খুবই কম লোক, কিন্তু বেশ সুন্দর জায়গাটা। এখানে খাবার দাবারের সেরকম ব্যবস্থা নেই, হাতে শুকনো খাবার নিয়ে আসবেন, সঙ্গে করে জল নিয়ে আসবেন। যারা এখানকার লজে থাকবেন তাদের এই ধরনের ব্যবস্থা না করলেও নয়, যারা দূরে থাকবেন তাদের জন্য। এবং সঙ্গে একটা ছাতা অবশ্যই আনতে হবে। তো আজকের মতো বন্ধু বিদায়, ভালো থেকো, আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দাও। বাই।